আমার পরিচিত একজন যুবক, সে বিয়ে করেছে। বিয়ে করার আগে পরামর্শ চেয়েছিল কি কি দেখাশোনা করে বিয়ে করবে। তো সে অনেক খোঁজ খবর নিয়ে, এই কথাটা শুনলে আপনারা আরেকটু অবাক হবেন এখন যেটা বলতে যাচ্ছি, অনেক খোঁজ খবর নিয়ে সে আপনার একটি ইসলামিক স্কুলের প্রিন্সিপালের মেয়েকে বিয়ে করেন। এবং খুবই দুঃখজনক, ওই প্রিন্সিপাল মানে মেয়ের বাবা, তিনি নিজেও জানতেন না যে তার মেয়ে, বা তিনি নিজেও খেয়াল করেন নাই তার মেয়ে কি পরিমাণ স্ক্রিনে অ্যাডিক্টেড, যেটা বিয়ের পর তার হাজবেন্ডের পরিবারে যাওয়ার পর এই জিনিসগুলো খুব সহজে প্রকাশ পেতে থাকে। এবং আপনারা শুনলে অবাক হবেন, আট মাসের মাথায় তাদেরকে ডিভোর্স নিতে হয়েছে। কারণ চরম দায়িত্বে অবহেলা, সংসারের প্রতি অমনোযোগ এবং বিভিন্ন সোশ্যাল অ্যাপে তার অ্যাডিকশন তাকে প্রতিদিন সংসারের যে বিভিন্ন দায় দায়িত্ব সেগুলো থেকে বিরত রেখেছে, তার আচরণগত প্রভাবগুলি ছিল নেগেটিভ। এই সব মিলে এমন একটা অবস্থা। এবং আমি বর্তমানে ইয়াং জেনারেশনদের ভিতরে, আমরা অলরেডি ডাটা জানি যে মনে হয় প্রতি আটত্রিশ মিনিটে একটি করে ডিভোর্স হয় এই বাংলাদেশে অথবা ঢাকায়, আমার এখন স্ট্যাটিস্টিক্সটা একবারে মনে নাই, হয় বাংলাদেশে অথবা ঢাকায়। তো তার ভিতরে ইয়াং জেনারেশনদের ভিতরে ডিভোর্সের মাত্রা অনেক বেড়েছে নানা কারণে, তার ভিতরে স্ক্রিন অ্যাডিকশনও একটা অন্যতম কারণ। আমরা নিশ্চয়ই চাইব না আমাদের জীবনে এবং আমাদের সন্তানদের জীবনে এই ধরনের ঘটনা ঘটুক, তাই না?